Hi friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। আর হ্যাঁ, আজকে কিন্তু তোমাদেরকে আমি Dailyvlog শেয়ার করবো না, আজকে তোমাদেরকে একটি ছোট্ট মিনি ব্লগ শেয়ার করব। তো আগের ব্লগেই তোমরা দেখতে পেয়েছো যে আমি কান ফুটিয়েছিলাম পার্লারে গিয়ে। তো ওইটাই কান যে এত ব্যথা হবে ভাবতেও পারিনি। যখন ফুটিয়েছিলাম না তখন এতটাও ব্যথা পাইনি, বাট তারপরে রাতে যা ব্যথা, ওর জন্যই তারপরের দিন সকালেই কিন্তু আমি চলে গেছিলাম ডক্টরের কাছে। আর একে একে সবটাই শেয়ার করব। আর হ্যাঁ, যারা যারা আমার Dailyvlog দেখো তারা অনেকেই জানো যে আমি দুদিন ভিডিও দিতে পারিনি। তো কেন দিতে পারিনি সবটাই কিন্তু তোমাদেরকে জানাবো আমি, এককালীন না হলেও একটু হলেও তোমাদেরকে সবটা শেয়ার করবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো। তো যাই হোক, এই যে যাবো বলে এখন একটু রেডি হচ্ছিলাম, তাই ভাবলাম ছোট্ট করে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি যে আমি কেমন কীভাবে মানে বাজার যাওয়ার সময় আমি কেমন কি সাজি না সাজি, বাজার গেলে আর লোকে কেমন সাজে বলো। এই মাথাটা হালকাভাবে আঁচড়ে নিলাম, মানে যেভাবেই পপ টপ করি তো ওইভাবেই করে নিলাম। আর হালকা একটু লিপস্টিক পরে নেবো, ব্যাস, আর কোনো কিছুই নয়। আমার ভয়েসটা একটু আস্তে শোনাচ্ছে তাই না? আমার কিন্তু শরীর টরীর অসুস্থও নয়, বাট কেন কিসের জন্য আস্তে শোনাচ্ছে? ওই ব্লগটা কিন্তু রাতের বেলা আসবে, তো তোমরা সবাই দেখো। আর একটা কথা বলি, আমি তোমাদেরকে আগে 10টার সময় ভিডিও দিতাম সকাল, আর রাত 8টার সময় ভিডিও দিতাম, বাট এখন রাতেই দিব, সকালে দিতে পারবো না একটু প্রবলেমের জন্য। বললাম না কি প্রবলেম, ওটা রাতেই ব্লগ আসবে, তোমরা সবাই দেখতে পাবে। একে একে তোমাদেরকে সবটাই জানাবো। এখন বহুত প্রবলেমের মধ্যে আছি, ওর জন্যই ভিডিওগুলো এডিটিং করে দিতে পারছি না, টাইম লাগছে। তো যাই হোক, তোমরা সবাই আমার পাশে থেকো। চুলের যা অবস্থা, আর কি করবো না করবো খুঁজেই পাচ্ছি না। ওই জন্য মনে হচ্ছে সব চুলই কেটে দিতে, বাট কাটবো না, আর তো কটা দিন, তারপর তো চুল স্ট্রেটনিং করে নেবো, তারপর খারাপ চুলই ভালো হয়ে যাবে। আর এখন চুলটা একটু ড্যামেজ হয়ে গেছে, আর আমি স্পাটাও অনেকদিন হয়ে গেল করাইনি, বাস চুলের অবস্থা টাইট থাক, ওটাই থাক, এই চুলই আমি কাটিয়ে দিব আর এক মাস, তারপর কিন্তু সরস্বতী পুজোর আগে আগে কিন্তু আমি স্ট্রেটনিং করিয়ে নেবো। অনেকবারই তোমাদেরকে জানিয়েছি, আরেকবার জানিয়ে দিলাম, আবার যবে করবো তবে তো অবশ্যই জানাবো। তো যাই হোক, তারপর এই যে দেখো একটু পাউডার মেখে নিচ্ছিলাম, আর কিন্তু কোনো কিছুই মাখিনি। মানে আমি অরিজিনাল স্কিন নিয়ে কোথাও বেরাই না, একটু হলেও মেকআপের টাচ রাখি আমি, মুখে কোনো কিছু লাগিয়ে রাখি। বাড়িতে থাকলে শুধুমাত্র এমনি থাকি ন্যাচারাল স্কিন, বাট যখন বাড়ির বাইরে বেরাই একটু হলেও হালকা মেকআপ হলেও আমি কিন্তু করি। আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম না যে আমি কলেজ গেলে কেমন কি মেকআপ করি, তো ওই ভিডিওতে অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে দিদি তুমি যে মেকআপটা কলেজ গেলে করো ওই মেকআপটা আমি বিয়ে বাড়িতে গেলেও করি না, বা আমি একদমই মেকআপ পছন্দ করি না, অনেকেই আমাকে জানিয়েছো। তো সবাই যেহেতু সমান হয় না, আমি কিন্তু মেকআপ পছন্দ করি। আর কলেজ গেলে আমি যেরকম মেকআপ করি বিয়ে বাড়িতেও কিন্তু সেম, আমি যেটাই পারি ওটাই কিন্তু সব জায়গায় করি, আলাদাভাবে কিন্তু করি না। একটু হয়তো হালকা মেকআপ করি কলেজ গেলে বা বাজার গেলে, আর যখন বিয়ে বাড়ি যাই তখন হয়তো একটু হেভি একটু ডিপ মেকআপ করি, এইটাই হয় ব্যাস, আর কোনো কিছুই নয়। তো যাই হোক, তারপরে এই যে দেখো একটু ভুরুতেও কাজল দিয়ে দিয়েছিলাম। আমার আইব্রোটা কিন্তু এতটাও খারাপ নয়, বাট একটু মানে কাজল দিয়ে দিয়ে না এতটাই অভ্যেস হয়ে গেছে, ওর জন্য কিন্তু সবসময় যেখানে যাই না কেন আইব্রোতে কিন্তু একটু কাজল দিই আর লিপস্টিক, এই দুটো হলেই আমার হয়ে যায়, আর কোনো কিছু লাগে না। এই যে চোখে আইলাইনার আরও সেইগুলোও পরি না, সব জায়গায় পরি না, বাট কলেজ টলেজ গেলে পরি, বাজার টাজার গেলে যখন ইচ্ছে হয় পরি, না হলে কিন্তু তেমন একটা পরি না। তারপরই দেখো কি করবো না করবো খুঁজেই পাচ্ছিলাম না। তারপর ভাবলাম যে এই তো লিপস্টিকটাই তো পরা হয়নি, মানে আমি যেটা পরতে পছন্দ করি ওইটাই তো পরা হয়নি। তারপরে এই যে লিপস্টিকটা পরে নিয়েছিলাম, আর এই যে কালারটা পরছি না, এটা কিন্তু আমার এতটাও কিন্তু ফেভারিট কালার নয়। আমি যেই কালারের লিপস্টিক পছন্দ করি ওটা শেষ হয়ে গেছে, এই যে কালচে খয়েরি হয় না, ওই কালারটাই কিন্তু আমার ফেভারিট কালার, তো এটা শেষ হয়ে গেছে আর কেনাও হয়নি, তাই এই যে লিপস্টিকটা এইটাই পরে নিয়েছি। এটা কিন্তু আমার এতটাও ফেভারিট নয়, মোটামুটি দেখলাম আমার মুখে মানাচ্ছে তাই পরে নিলাম।
আমি
তোমাদেরকে এখন ভিডিও দিচ্ছি না বলে তোমরা কিন্তু প্লিজ কেউ আমাকে ভুলে যেও না, সবাই আমার পাশে থেকো আগে যেভাবে ছিলে। এরপর আমি রাতে প্রত্যেক দিন যেমন ভিডিও আসতো রাতের বেলা, ওই রকম কিন্তু ভিডিও আসবে। যাই হোক, তারপরে এই যে দেখো একটু ছোট্ট করে একটা টিপ পরে নিলাম, আর একটু উপরের দিকেই পরলাম, উপরের দিকে কিন্তু আমি সবসময় পরি। তারপর দেখো আমার মোটামুটি কমপ্লিট, আর কোনো কিছুই করবো না। তারপর একটা ছোট্ট একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম বাজারে, আর সাইকেল নিয়েই যাবো। সাইকেল নিয়ে যেতে যেতে এত অভ্যেস হয়ে গেছে, হেঁটে হেঁটে যেতে বললে আমার যেতেই ইচ্ছা করে না, হাঁটতেই পারি না বেশি। এই যে হেয়ার বেল একটা লাগিয়ে নিয়েছি, তার কারণ চুলগুলো সামনে চলে এসেছিলো তো ওর জন্য। এই যে বাজারে পৌঁছেও গেছি সাইকেল নিয়ে, তারপর ওষুধ দোকানে চলে এসেছি, মানে যেই কাজটা করার জন্য এসেছি প্রথমে ওই কাজটাই করে নিলাম, ওষুধ নিয়ে নিলাম কান ব্যথার জন্য। তারপরে চলে গেলাম কসমেটিক দোকানে। তো বাজারে এলে মোটামুটি কসমেটিকের দোকানে ঢুকে টুকিটাকি যেসব কেনার থাকে ওইগুলোই কিন্তু কিনি, বা দোকানে দেখি যে কোনটা নতুন কোনো কিছু এসছে নাকি, যদি পছন্দ হয় ওইগুলো কিনি। আর আমি একটা খেলনা জিনিসই দেখছিলাম, তো ওইটা কিন্তু পেলাম না। তারপরে কী নিয়েছি আমি জানিও না, একটু অনেক দিন আগের ব্লগ তো ওর জন্য ভুলেও গেছি, এখন ভয়েস অ্যাড দিচ্ছি তো। যাই হোক, তারপরে যে দেখো কুরকুরে লেস, এগুলোই নিতে চলে এসেছিলাম, আমার তো ফেভারিট। আর 5 টাকা যে কুরকুরে লেস হয় না, ওইগুলো কিন্তু আমি খাই না, ওই যে বড়ো বড়োগুলো 10 টাকা মিনিমাম, ওইগুলোই কিন্তু খাই। তারপর মোটামুটি সব রেডি। তারপরে এই যে যাচ্ছি, আর রাস্তার অবস্থাটা শুধু দেখো কীভাবে হচ্ছে, এক হাতে সাইকেল চালাচ্ছি, ব্যালেন্সও করতে পারছি না। তারপরে এই যে দেখো একটুখানি ভিডিও করলাম, তারপর কিন্তু মোটামুটি সব নেওয়া টেওয়া কমপ্লিট, বাড়ি চলে এসেছি। ভীষণই গরম করছিলো, শীতকালেও সাইকেল চালিয়ে এসেছি তো ওই জন্য গরম। এই যে বাবা ওখানে বসে মা কি রান্না করেছে ওইগুলো খাচ্ছে, আর মা এখানে বাটনা বাটছে। আমি এখানে দেখলাম যে মা কি রান্না করছে, তাই আমি এসে একটু মানে খুন্তিটা নাড়িয়ে দিলাম। তারপর চলে এসেছি, যে লেসটা নিয়ে এসেছিলাম ওইটাই কিন্তু খেতে বসে গেছি। এখন আর একটুখানি ভিডিও করলাম। আমার কিন্তু মুখ সবসময় চলে, বাড়িতে কোনো কিছু জিনিস থাক সেটাও আমি খাই, বা আমি যদি বাজার থেকে কোনো কিছু নিয়ে আসি এটাই খাই। আর আমি যা নিয়ে আসি এগুলো আমার বাড়িতে তেমন একটা কেউ খায় না, যেহেতু আমার বাড়ির মধ্যে আমিই ছোটো, আর আমার ওপরে তো আমার দাদা আছে, ও তো ঠিক কোনো কিছু খায় না।
আমার
বাড়িটা রাস্তার ধারে, তাই খাচ্ছিলাম, আর রাস্তার দিক দিয়ে কে যাচ্ছে ওইটাই দেখছিলাম। তারপরে এই যে দেখো একটু ইচ্ছে হলো আলতা পরতে, যেহেতু মা পরেছিল, তো আমি তো ওই দিন পরিনি, মানে একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না যে মাকে আমি কেমন কি সাজাচ্ছিলাম আরও, তো ওইটাতে মাকে পরিয়েছিলাম আলতা, বাট আমি পরিনি, তাই আমার একটু ইচ্ছে হলো আলতা পরতে, তাই একটু ঢং করে ঢং করে পরছি আর কি, মানে ভিডিও করছি, মা এসে তেমনি দেখছে যে আমি কি করছি না করছি। আর এমনিভাবে প্লেনভাবে যে আলতা পরা হয় ওই রকম কিন্তু পরিনি, আমি ভাবলাম যে একটু ঢেউ খেলানো পরি।
আমার
আলতা পরা কমপ্লিট। আর এই আলতাটা না কেমন গোলাপি, মানে আলতা তো লাল হয় বা এটা কেন জানি না গোলাপি কালার হলো। তারপর কিন্তু চলে গেছিলাম ভাত খেতে, আর আজকে কিন্তু বাড়িতে হয়েছিল চিকেন, তো ওটা খেয়ে নিয়েছি। তারপর কিন্তু চলে এসেছি ওষুধ খাবো বলে, যেই ওষুধটা নিয়ে এসেছিলাম। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ রাত 8টায় যে ব্লগটা আসবে তোমরা কিন্তু অবশ্যই দেখো, কেউ মিস করো না। এরপর থেকে যেমন ভিডিও আসতো রাত 8টায় তেমন আসবে, আর সকালে কিন্তু দেওয়ার চেষ্টা করবো, একটু প্রবলেমের কারণে এখন দিতে পারছি না, পরে তোমাদেরকে ঠিক দিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
আর চাইছি না কিছুই।